অনুষ্ঠিত হল রাজ্য বিধানসভার বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠক আগামী পয়লা মার্চ থেকে বসছে রাজ্য বিধানসভার অধিবেশন এই অধিবেশনে পেশ করা হবে রাজ্য বাজেট এই বাজেট অধিবেশনের আগে এই নির্বাচনী বেজে গেছে যার কারণে রাজ্য বিধানসভা চাইছে নির্বাচনের আগেই বাজেট পেশ করতে জানিয়েছেন মন্ত্রী রতনলাল নাথ পহেলা হয়েছে সর্বসম্মতিক্রমে বিজনেস অ্যাডভাইজারি কমিটি চাইছে নির্বাচনের আগেই যাতে অধিবেশন শেষ করা যায় যাতে করে সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্ব তাদের রাজনৈতিক প্রচারে অংশগ্রহণ করতে পারে অধিবেশনের প্রথম দিনই থাকবে অতিরিক্ত ব্যয় বরাদ্দ এর পরেই থাকবে অর্থমন্ত্রীর বাজেট ভাষণ এবং প্রথম দিনেই ত্রিপুরা পাবলিক ডিমান্ড বিল নামে একটি বিল পেশ করা হবে আগামী দুই এবং তিন তারিখ বন্ধ থাকবে বিধানসভার অধিবেশন আজকে বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিং আমরা জানেন যে আগামী পয়লা মার্চ থেকে আমাদের বিধানসভা অধিবেশন করছে বাজেট অধিবেশন এবং যেহেতু বাজেট অধিবেশন এটা অবশ্যই গুরুত্বপূর্ণ কিন্তু সাথে সাথে নির্মা নির্বাচনের দাম অভাবে জেগেছে সুতরাং আমরা তাড়াতাড়ি নির্বাচন ঘোষণার আগেই আমরা বিধানসভা অধিবেশন শেষ করতে চাই যাতে সমস্ত বিধায়করা মন্ত্রীরা অন্য যারা আছে সবার জন্য নির্বাচনে কাজে যোগ্য কাজে তারা অংশগ্রহণ করতে পারে সেই জন্য আমরা আমাদের বাজেট অধিবেশন আমরা এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত অধিবেশনের সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ করেছি প্রথম দিনেই সাপ্লিমেন্টারি গ্র্যান্টস অর্থাৎ অতিরিক্ত ব্যয়বরাদ্দ যেটা গত বিধানসভা অধিবেশনের বাজেট গত বিধানসভায় গত বছরের বাজেটে যে সাপ্লিমেন্টারি গ্র্যান্টস এটা প্লেস করবে প্রথম এরপরেই অর্থমন্ত্রী বাজেট ভাষণ করবে প্রথম দিনে বাজেট ভাষণ করবেন এরপরে কোশ্চেন থাকবে এবং বিএসএর রিপোর্ট থাকবে রেফারেন্স কলিং থাকবে এবং সেদিন নতুন একটা বিল প্লেস হবে এটার নাম হলো দি ত্রিপুরা পাবলিক ডি ডিমান্ড রিকভারি অ্যাক্ট আগেই ছিল এটা একটা অ্যামেন্ডমেন্ট হবে এটা প্লেস করবে এবং প্রাইভেট মেম্বারস রেজুলেশন প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টা ধরে আলোচনা হবে